আচ্ছা, ব্রিগেডের মাঠে যা হলো তো রমলাদি শুনেছেন, নতুন করে শোনার বলার কিছু নেই।
তপন ভুইয়া
কিন্তু রমলাদিকে ঘিরে রয়েছে সমস্ত কর্মী সমর্থকরা। কেন এখনো জনপ্রিয়তা প্রয়াত সুভাষ চক্রবর্তী সহধর্মিণী আজকে মিস করি আমরা অন্তত ব্রিগেডের এতে।
লালু শেখ, ফরহাদ শেখ মুর্শিদাবাদ ফরহাদ আপনার
সুভাষ দাকে আজকের দিনে অন্তত আপনিও মিস করেন, বহুবার ব্রিগেড দেখেছেন আপনি। ব্রিগেডের যে উচ্ছ্বাস, যে উন্মাদনা, আজকে সুভাষ দা থাকলে কি হতো যদি থাকতো?
সুভাষদা থাকলে সে উচ্ছ্বাস তো আলাদা করে, তার উচ্ছ্বাস তারই মতন সেই সময়কালের।
মোর্শেদ আলী মন্ডল বেগমপুর পঞ্চায়েত থেকে এসেছেন, আপনি চলে আসুন স্টেজের পাশে।
আজকে না থাকাকালীনও যে উচ্ছ্বাস সেটা তো কিছু কম নয়।
মোর্শেদ আলী মন্ডল বেগমপুর পঞ্চায়েত।
কাজেই আমাদের কাছে, মানুষের কাছে, কমরেডদের কাছে, যারা আজকের এই দুঃসময়ে কমরেড সুভাষ চক্রবর্তীদের কে অনুপস্থিতিটা অনুভব করে, তাদের কাছে আর একটু বা বিশেষ মনে হতো।
কোলাঘাট থেকে বসুধা মাইতি, আপনি স্টেজের পাশে চলে আসুন। কোলাঘাট থেকে বসুধা মাইতি। গণেশ দলুই রাজধরপুর, গণেশ দলুই রাজধরপুর থেকে সামনে চলে আসুন।
কিন্তু যেটা হয়েছে সেটাও তো অবিশেষ, সেটাও অবিশেষ। আজকের এই ব্রিগেড যেটা ভাবা যায় না, কেউ এত মানে দাঙ্গা বাঁধাবার এত প্রয়াস, এত দুর্নীতি, এত এই বেকার ছেলে মেয়েরা, এত চাকরি চুরি, এত মানুষের অভাব অভিযোগ, অনটন, বেকারিত্ব, তার মধ্যে দাঁড়িয়েও আজকের এই যে জমায়েত, তাই মুর্শিদাবাদ মালদাতে দাঙ্গার তৈরি করেও তারা এটাকে আটকাতে পারলো না।
কমরেড নরোত্তম বর্মন নকশালবাড়ি, আপনি কমরেড এখানে চলে আসুন। আবির শেখ পুলিন্দা মুর্শিদাবাদ, আবির শেখ পুলিন্দা মুর্শিদাবাদ স্টেজের পাশে চলে আসুন। রঘু প্রামাণিক পুরুলিয়া কোটাশিলা, আপনি আপনি চলে আসুন স্টেজের পাশে, কমরেড অপেক্ষা করছেন।
আজকের জমায়েতটা তাদেরকেও ভাবতে হচ্ছে যে এই জমায়েতের কথাটা।
রমলাদি, সুভাষদা মতাদর্শ যা ছিল, আপনার মতাদর্শ তাই, বামপন্থীর মতাদর্শ একই। এখনকার যা পরিস্থিতি চলছে এই মুহূর্তে, বামপন্থীদের অনেক জায়গাতে ক্ষয়িষ্ণুর কথা বলা হচ্ছে।
ইসমাইল শেখ নাগরঘাট, কমরেড স্টেজের সামনে চলে আসুন।
একুশে পারলেন আপনারা, চব্বিশে এরকম ব্রিগেড হয়েছে তাও পারেননি, এবারে ছাব্বিশে এই ব্রিগেড থেকে নির্বাচন, যদিও পঁচিশ সাল চলছে,
ইসমাইল শেখ নাগরঘাট স্টেজের সামনে চলে আসুন।
এটা তো দেখো বলা মুশকিল, সবাই তো চেষ্টা, আশা, মানুষকে বোঝানো, মানুষের যে ক্ষোভ, তাদের যে সমস্যা, এর থেকে মুক্তি পাওয়ার জন্য তাদের যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টাকে কাজে লাগিয়ে মানুষের সেই ক্ষোভকে এই দুর্নীতির বিরুদ্ধে, এই অবিচারের বিরুদ্ধে, এই ধর্মান্ধতার বিরুদ্ধে, এই ভাগাভাগির বিরুদ্ধে যতটা আমরা লাগাতে পারবো, যতটা কাজে লাগাতে পারবো, যত মানুষের এই ক্ষোভ ধুমায়িত হবে, তত সেটা আরো বেশি সাকসেসফুল হবে, আরো বেশি পজিটিভ দিকে এগোবে।
কমরেড কালাচাঁদ চক্র থানা এখানে অপেক্ষা করছেন, কমরেডরা ওনাকে নিয়ে যাবেন। কালাচাঁদ শেখ চক্র থানা স্টেজের পাশে আছেন, ওনাকে কমরেডরা নিয়ে যাবেন। সন্দেশখালী থেকে এসছেন শহীদুল গাজী, সন্দেশখালী থেকে এসছেন শহীদুল গাজী, আপনি স্টেজের পাশে চলে আসুন।
আর পজিটিভ দিকে এগোবার জন্যই তো চেষ্টাটা থাকে মানুষের। আমাদেরও সেই চেষ্টাই থাকবে। আমরাও এই ভয়ানক সময়টাকে অতিক্রম মানুষকে সাথে নিয়ে কতটা এগোনো যায়, তাদের অধিকার, তাদের প্রয়োজন, তাদের সমস্যা, তাকে অগ্রাধিকার দিয়ে তো চলছে আমাদের পার্টি বা বামপন্থীদের তাদের আন্দোলন সংগ্রাম।
মোবাইল যদি পেয়ে থাকেন ক্যাম্প অফিসে জমা দেবেন। মনতোষ হালদার চন্দননগর থেকে এসছেন, আপনি স্টেজের পাশে চলে আসুন।
এটাই সুভাষদার মতবাদ, সুভাষদার মতাদর্শ, একথাই সুভাষদা বলতেন।
স্বাভাবিকভাবে কমিউনিস্টরা তো একই কথা বলবে, কারণ চিন্তা ভাবনা এবং তাদের যে মানে গোল যেখানটাতে, সে পর্যন্ত তো একই রকমের চিন্তা ভাবনা থাকে।
মনতোষ হালদার চন্দননগর থেকে এসছেন, স্টেজের পাশে চলে আসুন।
গোলটা অ্যাচিভ করতে হবে, গোলটা অ্যাচিভ করতে হবে,
একটা অ্যাচিভ করতে হবে, একই জায়গাতে অ্যাচিভ করার চেষ্টা। কাজেই সেই দিক থেকে এত মানুষের তো চিরকাল কেউ বেঁচে থাকতে পারে না, চলে যেতেই হয়।
কালিয়াগঞ্জ থানা দফজল মন্ডল,
আজকে তো ব্রিগেড
থেকে যায় তার কাজ।
দফজল বর্মন কালিয়াগঞ্জ থানা স্টেজের পাশে আছেন বয়স্ক কংগ্রেস সঙ্গে যারা এসেছেন ওনাকে নিয়ে যাবেন।
জ্যোতিবাবুকে ছাড়াও তো ব্রিগেড আমরা দেখেছি, আমরা করেছি জ্যোতিবাবুকে ছাড়া। একসময় তো আমরা ভেবেছি যে জ্যোতিবাবুকে ছাড়া কি ব্রিগেড ভাবা যায়, কিন্তু সমস্তটাই সময় তার প্রয়োজন অনুসারে জ্যোতিবাবুর এখনো জ্যোতিবাবুর যেমন প্রয়োজন আছে, আজকে তিনি উপস্থিত নেই, কিন্তু জ্যোতিবাবু কি অনুপস্থিত না?
রায়না থানা হরিদাস মুর্মু স্টেজের পাশে অপেক্ষা করছেন। রায়না থানা হরিদাস মুর্মু স্টেজের পাশে অপেক্ষা করছেন, পতাকা নিয়ে যাবেন।
সুভাষ চক্রবর্তী কি অনুপস্থিত না? এই কমরেডদের হৃদয় হৃদয়ে তাদের কথায় বার্তায় আলাপ আলোচনায় এবং আলটিমেট তারা যেখানে যেতে চায়, সবাই যে জায়গাটায় যেতে চায় এরাও চেয়েছে, আবার আজকে যারা যেতে চাইছে তারাও সেই জায়গায় যেতে চাইছে।
রঘু প্রামাণিক, পুরুলিয়া নলকুপি, আপনি গাছের তলায় ওখানে চলে যান, ওখানে গাছের তলায়
কাজেই যাওয়ার জায়গাটা একই আছে।
মানে সুভাষ দা যে জায়গায় যেতে চেয়েছিল আদর্শের জায়গাতে, লড়াইয়ের জায়গাতে, আপনিও সেই জায়গাতেই যেতে চাইছেন, গোলটা অ্যাচিভ করতে চাইছেন বামপন্থীদের ক্ষেত্রে।
বসেছিলেন, ওখানে চলে যান।
অবশ্যই তাই তো, বামপন্থীরা কমিউনিস্টরা আজকে তাদেরকে ব্যঙ্গ করা হচ্ছে, তারা জিরো হয়ে গেছে, খুঁজে পাওয়া যাচ্ছে না কোথাও।
খণ্ডঘোষ থানার মুন্সি কাজল আপনাকে খুঁজছে। পুরুলিয়ার হাতিবাড়ি থেকে এসেছেন শ্যামল চ্যাটার্জি, আপনার দাদা স্বপনবাবু আপনার জন্য ভলেন্টিয়ার ক্যাম্পে অপেক্ষা করছেন।
কিন্তু আজকে আন্দোলন সংগ্রাম সর্বত্র অন্যায়ের বিরুদ্ধে যে লড়াইটা, সেখানে তো মানুষ বামপন্থীকে পাশে পাচ্ছে।
পুরুলিয়া হাতিবাড়ি থেকে এসেছেন শ্যামল চ্যাটার্জি, আপনার দাদা স্বপনবাবু আপনার জন্য অপেক্ষা করছেন।
এই যে দাঙ্গা হাঙ্গামা করে মুর্শিদাবাদকে জ্বালিয়ে পুড়িয়ে দিচ্ছে, সেখানেও তো বামপন্থীরাই আছে সেখানটাতে, বা দাঙ্গা বিধ্বস্ত মানুষের কাছে সেখানে পৌঁছবার জন্য। কাজে এই যে ষড়যন্ত্রটা, মানুষের অভাব অভিযোগ সমস্যা, এদের যে দুর্নীতি, এই সমস্ত কিছুতে ঢাকার জন্য যে মানুষের সামনে এই সমস্ত দাঙ্গা হাঙ্গামা ধর্মীয় উত্তেজনা এনে উপস্থিত করা হয়, সেগুলোকে সেই তাদের এই ষড়যন্ত্রকে ভঙ্গ করে দিয়েই আজকের ব্রিগেড দেখিয়ে দিয়েছে যে এই দিয়ে দমিয়ে রাখা যাবে না মানুষের ক্ষোভ বিক্ষোভ এবং তাদের অধিকারকে।
শ্যামপদ দোলই
সুভাষ চক্রবর্তী, প্রয়াত সুভাষ চক্রবর্তী যা স্ফুলিঙ্গ ছিল বক্তৃতার মধ্যে, আজকে যখন ইন্টারভিউ নিচ্ছিলাম তার সহধর্মিণী রমলা চক্রবর্তী স্ফুলিঙ্গ একই দমায়ত করছে।
সাতমাইল থেকে এসেছেন শ্যামপদ দোলই সাতমাইল থেকে এসেছেন, স্টেজের পাশে অপেক্ষা করছেন, ওনাকে।
মতাদর্শের জায়গা থেকে এক, লড়াইয়ের ময়দান কঠিন। তাই ছাব্বিশে বিধানসভা নির্বাচনে সংখ্যা বাড়বে কি বাড়বে না রমলা এখন বলছেন না, বলছে আমাদের লড়াইটা লড়তে হবে এই সাম্রাজ্যবাদ বিরুদ্ধে, দেশের যে সরকার তাদের বিরুদ্ধে, রাজ্যের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে। নমস্কার, নয়ন রায়, আমার চিত্র সাংবাদিক সবিতা দফাদার, ব্রিগেড প্যারেড গ্রাউন্ড, কলকাতা।